পুরীর জগন্নাথ দেবের পাশাপাশি তমলুকের ইতিহাস বিজড়িত মহাপ্রভু মন্দিরে স্নান করানো হলো জগন্নাথ দেবের। শনিবার স্নান যাত্রা। জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে জগন্নাথ দেবের এই স্নানযাত্রা পালিত হয়ে থাকে। ঐতিহ্যবাহী এই উৎসবকে ঘিরে সেজে উঠেছে পুরীর জগন্নাথ মন্দির। এ রাজ্যেও বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে ইতিহাস বিজড়িত তমলুক মহাপ্রভু মন্দিরে জগন্নাথ দেবের স্নানযাত্রার আয়োজন করা হয়। এই উপলক্ষে সকাল থেকেই মন্দিরে ভক্তরা আসতে শুরু করে। উল্লেখ্য, স্নানযাত্রা উপলক্ষে আজ জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রাকে মূল মন্দির থেকে বাইরে নিয়ে আসা হয় পবিত্র স্নানস্থলে। তিন বিগ্রহকেই জল ও দুধ দিয়ে স্নান করানোর পর আবার ফিরিয়ে নিয়ে যাওয়া হয় মূল মন্দিরের গর্ভগৃহে। বিভিন্ন পরম্পরা অনুযায়ী শাস্ত্রে লেখা বিধি মেনে এদিনের এই স্নানযাত্রা পর্ব শুরু হয়েছে। কথিত রয়েছে, জগন্নাথ দেবের এই স্নানযাত্রা অত্যন্ত শুভ দিন। এমন দিনে বিভিন্ন শুভ কাজ করা হয়ে থাকে, যার শুভ ফল সুদূর প্রসারী হয়। মহাস্নান যাত্রার পরে শ্রী শ্রী জগন্নাথ দেব ও শ্রী শ্রী বলরাম দেবের গজ গণেশ বেশ ও শ্রী শ্রী সুভদ্রা দেবীর পদ্মবেশে সাজানো হয়।
আজকে আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা। এই দিন প্রভু চতুর্ধা মূর্তি অর্থাৎ জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা এবং সুদর্শন, এই চারজনে আমাদের শ্রীক্ষেত্র পুরীধামে কলিযুগের ভগবান হিসাবে দারু ব্রহ্মরূপে প্রকট হয়েছিলেন রত্নবেদীতে। সেই উপলক্ষে আমাদের জগন্নাথ সংস্কৃতির আমরা যারা ভক্ত, সনাতন হিন্দু যারা, প্রত্যেক মঠ মন্দিরে আমাদের এই দিনটি বিশেষ মর্যাদার সঙ্গে উদযাপন হয়। এবং আমাদের এটি প্রায় পাঁচশো বছরের পুরনো মন্দির এবং পাঁচ হাজার বছরের প্রায় পুরনো মানে একটা স্মৃতি। সেই উপলক্ষে প্রভু জগন্নাথ এখানেও দারুব্রহ্মরূপে প্রতিষ্ঠিত এবং তার বড় দাদা বলরাম এবং মা সুভদ্রার সঙ্গে তাদের সকাল থেকে ষোড়শ উপচারে পূজা, পঞ্চামৃত স্নান, পঞ্চগব্য স্নান এবং সপ্ততীর্থের জল দ্বারা আমরা বিশেষভাবে এই দিনটি উদযাপন করি। এবং এই স্নান যাত্রার পরে আমাদের একটি জগন্নাথের গণেশ বেশ হয় বা গজানন বেশ হয়। এরপরে আমাদের এই ছাপান্ন ভোগ অনুষ্ঠিত হবে এবং অন্নভোগের মাধ্যমে এই স্নানযাত্রার অনুষ্ঠানের পরিসমাপ্তি হবে। এবং এই যে জগন্নাথের অনবসর শুরু হলো, মানে এই যে জগন্নাথের অদর্শন শুরু হবে, একদম রথযাত্রার দিন জগন্নাথ পুনরায় রথারূঢ় হয়ে ভক্তদের দর্শন দান করবেন। আমার নাম গৌর কিশোরানন্দ দেবগোস্বামী, সেবায়িত মহাপ্রভু মন্দির।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.